আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকেছে। ভারত কিন্তু বাংলাদেশকে কোনো হুমকি দিচ্ছে না, এন কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কিন্তু কূটনীতিকভাবে যা খেলার তা কিন্তু ভারত খেলে দিচ্ছে। ভারতের কোনো পণ্যই এখন আর বাংলাদেশে আমদানি এবং রপ্তানি হবে না কিছুদিনের মধ্যে। তাহলে বাংলাদেশ কি করবে? বাংলাদেশ কার উপর নির্ভর হবে? ভারত সাথে বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি হওয়ার কারণে বাংলাদেশেরও কিছু বেনিফিট হতো, ভারতেরও কিছু বেনিফিট হতো, কিন্তু বাংলাদেশের বেশি বেনিফিট হতো, কারণ আমরা কম দামে খুব কাছের একটি দেশ থেকে অনেক পণ্য আনতে পারতাম। কিন্তু এখন ভারতের সাথে আমদানি রপ্তানি যদি সম্পূর্ণরূপে সকল ক্ষেত্রে বন্ধ হয়ে যায়, তাহলে আমরা অন্য দেশের উপর নির্ভর হয়ে যেতে হবে এবং অনেক ডাবল দাম দিয়ে জিনিসপত্র আমাদের কিনতে হবে এবং অনেক টাকারও প্রয়োজন আছে। আর সেই জিনিসগুলো যখন বাংলাদেশে আসবে, দ্বিগুণ দাম দিয়ে আমাদের কিনতে হবে। তাহলে চিন্তা করে দেখুন, বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কি পরিমাণ বেড়ে যাবে। এবং বর্ষার মৌসুমে ভারত যদি যে বাঁধগুলো আছে, সে বাঁধগুলা দিয়ে পানি ছেড়ে দেয় বা অটোমেটিক সেই বাঁধগুলা চাপের মুখে পড়ে, পানি চলে আসে, তখন বাংলাদেশের কি পরিস্থিতি হবে? পণ্য আমদানি রপ্তানি বন্ধ, এদিক দিয়ে পানি চলে আসলো বাংলাদেশে, বিভিন্ন জায়গায় বন্যা হয়ে গেল এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন বিষয়ে বাংলাদেশকে চাপ দেওয়া শুরু করলো, তাহলে বাংলাদেশ একটি ম্যাসাকার পরিস্থিতি তৈরি হয়ে যাবে, বাংলাদেশের দুর্ভিক্ষ তৈরি হয়ে যাবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ডক্টর ইউনূসেরও স্বপ্নভঙ্গ হয়ে যাওয়ার পথে এখন আছে তিনি, কারণ তিনি রাষ্ট্রপতি হতে চেয়েছিলেন। রাষ্ট্রপতি তো হওয়া দূরের কথা, বাংলাদেশকে কিভাবে দুর্ভিক্ষ থেকে বাঁচাবে এবং অর্থনীতি ঠিক রাখবে সেটাই এখন চিন্তা করতে করতে তিনি শেষ হয়ে যাচ্ছে। কারণ ভারত কিন্তু মুখে বলছে কম, কাজ করছে বেশি বাংলাদেশের ব্যাপার নিয়ে। কিন্তু বাংলাদেশ যখন 5 আগস্টের পরবর্তী সময় যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারা মুখে বেশি ফাঁকাফাঁকি করেছে, দিল্লি না ঢাকা, সেভেন সিস্টার্স দখল করব, এই সকল কিছু ফাঁকা আওয়াজ দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারে নাই, বরং এখন ক্ষতির সম্মুখীন হচ্ছে। এবং তাদের বাবা যারা আছে পাকিস্তান, তাদের থেকেও এখন কিছু আমদানি রপ্তানি করতে পারছে না, কারণ তারা পেঁয়াজ যদি বাংলাদেশে রপ্তানি করে, সেখানে অর্ধেক থাকে পেঁয়াজ আর অর্ধেক থাকে পাথর, কিন্তু টাকা বরাবর নিয়ে নেয়। সে কারণে তাদের থেকেও কিছু আমদানি করছে না বাংলাদেশ। আর তাদের থেকে কি আমদানি করবে? তারা নিজেরাই খেতে পায় না, তাদের টাকার মান আমাদের থেকেও কম। তারা নিজেরা না খেয়ে আমাদেরকে আমদানি করলে তো তারা আরো না খেয়ে মরবে, তাদের দেশের জনগণ, তাই না? তাই তো। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং আগামীর পরিস্থিতি আরো ভয়াবহ হবে। ডক্টর ইউনূস হয়তো রাষ্ট্রপতির স্বপ্ন তো ভঙ্গ হয়েছেই, রাষ্ট্রপতির স্বপ্ন আরো ভঙ্গ করে সকল কিছু ফেলে দিয়ে বিদেশ পালাতে হবে। নির্বাচনও তিনি দিয়ে যেতে পারবেন না, কারণ এই পরিস্থিতি সামনে আসতেছে এবং ভয়াবহ পরিস্থিতি সামনে তৈরি হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য, এই সরকারের জন্য এবং বাংলাদেশের রাজনীতিতে। কারণ দেখেন, বাংলাদেশের রাজনীতিতে এখন কোনো ধরনের ভালো কোনো সংস্কারও হয়নি, শুধু ওই সংস্কারের জন্য বৈঠক বসা হয়, কেউ ঐক্যমত হয় না, এটাতে ঐক্যমত হলো ওইটাতে ঐক্যমত হয় না। এরকম কত ধরনের গণ অভ্যুত্থান হয়েছে, কতবার এরকম সংস্কার হয়েছে, 1/11-এ কত সংস্কারের প্রস্তাব দিয়ে হয়েছে, কিন্তু নির্বাচনের পরে এসব কিছু আর বাস্তবায়ন হয় না। এখনো সেরকম নাটক চলতেছে। ওই ঘুরে ফিরে আওয়ামী লীগ আবার নির্বাচন অংশগ্রহণ করতে হবে, বিএনপি অংশগ্রহণ করবে, তারপরে গিয়ে কিছু জোট আওয়ামী লীগের সাথে যাবে, কিছু জোট বিএনপির সাথে যাবে, তারপরে গিয়ে বাংলাদেশে নির্বাচন হবে। তা না হলে এই ধরনের অবস্থা চলতেই থাকবে। আর ভারত বাংলাদেশকে আরো বেশি কোণঠাসা করবে। ডক্টর ইউনূস রাষ্ট্রপতি তো হতেই পারবে না, বরং বিদেশ পালিয়ে যাবে দেশকে এভাবে শূন্য রেখে। আবার তত্ত্বাবধায়ক সরকার আসবে, না হলে আর্মি নিবে, তারপর আওয়ামী লীগও রাজনীতিতে ফিরে আসবে, বিএনপিও রাজনীতিতে ফিরে আসবে, তারপরে গিয়ে আবার করে 1-2 বছর পরে তত্ত্বাবধায়ক সরকার সুন্দর একটি নির্বাচনের ব্যবস্থা তৈরি করে দেবে, বা আর্মি পতন হওয়ার পরে বা আর্মি একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করার ফলে একটি সুন্দর নির্বাচন উপহার হবে আমাদের বাংলাদেশে। তারপরে বাংলাদেশে আবার গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে। তা না হলে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলে বাংলাদেশে কখনো গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে না এবং বাংলাদেশের মানুষ গণতন্ত্রের কথা বলেও কোনো লাভ হবে না। কারণ বাংলাদেশের দল দুইটা, সেটা খালেদা জিয়াও স্বীকার করে, বিএনপিও স্বীকার, আওয়ামী লীগও স্বীকার করে, আওয়ামী লীগ আর বিএনপি। তাই এই দুটা দল রাজনীতিতে টিকে থাকা প্রয়োজন এবং নির্বাচনও আসাও প্রয়োজন। তাহলেই গণতান্ত্রিকভাবে বাংলাদেশের সঠিক নির্বাচন হবে এবং জনগণ তাদের সঠিক ভোটগুলা তার পছন্দের দল বা প্রার্থীকে দিতে পারবে। তাছাড়া আর এসব ফাঁকা বুলি করে কোনো লাভ নেই। ইন্ডিয়া কিন্তু 100% খেলে দিচ্ছে, সেটা কিভাবে? নীরবে। ধন্যবাদ সকলকে।